নমস্কার, আজকে বুধ গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। বুধ গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার মিথুন রাশিতে, অর্থাৎ নিজ রাশিতে বসে আছে। বাইশ তারিখ অর্থাৎ বাইশে জুন এই বুধ গ্রহ অর্থাৎ রাজকুমার বুধ চলে যাবে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে। কিন্তু এই যে ট্রানজিট, কেন বুধ হবে আমি বলি চন্দ্রের পরে বুধই হচ্ছে সবচেয়ে কুইক মুভিং প্ল্যানেট। চন্দ্র তো কুইক মুভিং প্ল্যানেট সবচেয়ে কুইক মুভিং, তারপরে যে বুধ হচ্ছে মুভিং মানে অল্প সময়ের জন্য মুভ করে। সুতরাং এই বুধ গ্রহ কিন্তু এইবার ট্রানজিট করে সত্তর দিনের জন্য, অর্থাৎ দু মাসের বেশি, সোয়া দু মাস। সুতরাং এই সোয়া দু মাস কর্কট রাশিতে বুধ গ্রহ কখনো অস্ত যাবে, কখনো উদয় হবে, কখনো বক্রি হবে, কখনো মার্গী হবে, আর নক্ষত্র তো চেঞ্জ হবেই। কিন্তু সে প্রভাব কিন্তু আমার বারো রাশির ক্ষেত্রেই কিন্তু প্রভাব বিস্তার করবে। কিন্তু এখানে বেশ মানে ইন্টারেস্টিং ব্যাপারটা, বুধের সাথে চন্দ্রের কিন্তু একটা শত্রুতার সম্পর্ক আছে। চন্দ্র বুধকে নিজের মনে করে, বুধ কিন্তু চন্দ্রকে আপন মনে করে না। বুধ আর চন্দ্র হচ্ছে সন্তান আর মায়ের সম্পর্ক। কেন কর্কট রাশি হচ্ছে চন্দ্র, চন্দ্র হচ্ছে মা, আর বুধ হচ্ছে সন্তান। চন্দ্র বুধকে কিন্তু ভালোবাসবে, কিন্তু বুধ চন্দ্র কিন্তু শত্রু মনে করবে। কিন্তু এটা কিন্তু ট্রানজিট, আমরা আলোচনা করি ট্রানজিট। কেউ করলে পার্থ এই আলোচনাটা বলছে বুধ আর চন্দ্র, অবশ্যই জেনে রাখার প্রয়োজন আছে। বুধের এই ট্রানজিট কর্কট রাশির ক্ষেত্রে মানে ঘরে যখন হচ্ছে, বারো রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে, খুব ভাইটাল। এই যে আগামী সত্তর দিন, কতদিন? আগামী সত্তর কতদিন থাকবে? তিরিশ আট, অর্থাৎ বাইশ ছয় দু হাজার পঁচিশ থেকে তিরিশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ তিরিশে আগস্ট পর্যন্ত কিন্তু কর্কট রাশিতেই থাকবে। বুধ কিসের কারক গ্রহ? বুধ হচ্ছে প্রেমের কারক গ্রহ, বুধ হচ্ছে অঙ্কশাস্ত্র, বুধ হচ্ছে বাণী অর্থাৎ কথাবার্তা। বুধ যার ভালো তার কথাবার্তা তত ভালো হবে, সে মুখে কোনো বাজে ভাষা আসবে না। লোককে কনভিন্স করে সে যে কোনো কাজ করে নিতে পারে, দারুণ মুখে মিষ্টি হবে এবং যে কোনো ডিল কনফার্ম করবে। আপনার কনভিন্সিং পাওয়ার ভালো হবে, বিজনেসে আপনি ডেভেলপ করতে পারবেন, মার্কেটিং আপনি যথেষ্ট ডেভেলপ, আপনি মানে বলে বলে কাজ তুলবেন, লেনদেন ভালো হবে। অর্থাৎ বুধ যদি ভালো হয় নিঃশর্ত প্রেম হবে, ভালোবাসবেন, ভালোবাসার মধ্যে কোনো শর্ত থাকবে না বুধ যদি ভালো হয়। বুধ যদি খারাপ হয় আপনার মাথায় কূট বুদ্ধি চলবে, আপনি কতক্ষণ লোকের ক্ষতি করবেন, সাকসেস হবেন না, ব্যবসায় প্রতিমধ্যে মুখ তুলবেন, লোন হয়ে যাবে মার্কেটে, লোকের কাছে অপমানিত হবে, বন্ধুদের সাথে সম্পর্ক ভালো হবে না, বুধ খারাপ হলে হবে। এই বুধ গ্রহ যখন তার নিজ রাশি ছেড়ে কর্কট রাশিতে গমন করছে বাইশ তারিখে, বাইশে জুন আপ টু তিরিশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত এই কর্কট রাশিতেই থাকবে এবং সেখানেই বক্রি, সেখানেই মার্গী, সেখানেই অস্ত, সেখানেই উদয়, সেখানেই নক্ষত্র চেঞ্জ হবে আগামী সত্তর দিন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জন্য কিন্তু বুধের এই ট্রানজিট কোনো অংশে কমতি হবে না। আপনার মানসিক জোর আসবে। আপনি যদি ব্যবসায় জড়িত থাকেন, ব্যবসা আপনি আরো কি করে ডেভেলপ করবেন, সেটা আরো কি করে স্প্রেড করবেন, আরো লোকের কাছে কি নিজেকে প্রেজেন্টেশন, এই চিন্তা ভাবনা হবে। আপনার ক্ষেত্রে বুধের এই ট্রানজিট আপনার সাংসারিক ভালো হবে, কিন্তু মাঝে মাঝে একটু খিটখিটে মেজাজ, মানে মনটা অস্থিরতা হবে। আপনার মধ্যে ভীষণ একটা কি বলবো মানে তাড়াহুড়া করার ব্যাপার এসে যাবে মেষ রাশির মধ্যে। এবং এই সময় কিন্তু আপনার জীবনে নতুন করে প্রেম আসতে পারে, যদি প্রেম করছেন বিয়ে হয়ে যেতে পারে, নতুন করে বিয়ের যোগাযোগ আসতে পারে। আপনি সোশ্যাল মিডিয়া থেকে সেখানে সাকসেস পাবেন এই মেষ রাশির লোকেরা। এই সময় কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আপনার কিন্তু এই সময় বিদেশ যেতে পারেন, অর্থাৎ আপনার কিন্তু এই সময় নতুন বাড়ি হতে পারে, নতুন গাড়ি হতে পারে। আপনার এই সময় নিদেন পক্ষে আপনার ফ্ল্যাট হতে বা নিদেন পক্ষে কোনো জমি বায়না নিতে পারেন আপনি। আপনি যদি রাজনীতিতে জয়েন করতে তাহলে কিন্তু একটা ভালো রাজনীতিবিদ হতে পারবেন আপনি। এই ধরনের রাজনীতির ঠিক আপনি ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন মেষ রাশির লোকেরা। অর্থাৎ আগামী দিনগুলো মেষ রাশির লোকেদের জন্য যথেষ্ট যথেষ্ট বলে, যদি আপনার বার্থ চার্টে বুধের সিচুয়েশন ভালো থাকে, আপনার হরস্কোপে বুধের সিচুয়েশন ভালো তাহলে থাকে, তাহলে আগামী সত্তর দিন আপনার জন্য কিন্তু পিছনে ফিরে দেখতে হবে না, আপনি যথেষ্ট সাপোর্ট পাবেন। আপনার বাড়ির উত্তর দিকটা যদি অপরিষ্কার থাকে সেটা পরিষ্কার করে নিন, সেখানে জল থাকে সেখানে পরিষ্কার করে নিন, জল মানে অপরিষ্কার নোংরা জল লাগবেন না। এসে আপনি নিজের পক্ষে একটা ওয়ান কামরা ফ্ল্যাট অব্দি কিনতে পারেন আপনি। এই সময় কিন্তু কাজে যায় যথেষ্ট আপনার পারিবারিক সুখ পাবেন আপনি। এসে আপনার পরিবারের গুরুত্ব পাবেন, আপনি ধর্মীয় অনুষ্ঠানে জয়েন করতে পারেন এবং সকল সদস্যের সাথে আপনার সম্পর্ক ভালো হবে। এই যে ওভারঅল প্রেজেন্টেশনটা আপনাদের দিলাম, অবশ্যই ভালো লাগে, ভালো লাগলে লাইক করবেন আর জয় করে বুকিংয়ের ফোন করবেন। নমস্কার, ভালো থাকবেন।